আসসালামু আলাইকুম। কোনো থার্ড পার্টি অ্যাপস বা কোনো ওয়েবসাইট যেন আমাদের জিমেলের তথ্য হাতিয়ে নিতে না পারে বা আমাদের মোবাইল বা আমাদের তথ্য হ্যাক করতে না পারে, তার জন্য কীভাবে আমাদের জিমেলটাকে সেভ করব চলুন দেখে নিই। তো প্রথমে চলে আসবো গুগল অ্যাপসে, ক্লিক দিলাম গুগল অ্যাপসে। তো ওই যে পিকচার একটা আইকন দেখতে পাচ্ছি কোনায়, এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার সাথে সাথে আমি আমার জিমেল অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি। এখন আমি গুগল অ্যাকাউন্টে ক্লিক দিব, গুগল অ্যাকাউন্ট লেখাতে ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে এই ইন্টারফেসে চলে আসছে। তো চলুন আমরা সিকিউরিটি অপশনে ক্লিক দিব। এই সিকিউরিটি অপশনে ক্লিক দিব, দেওয়ার সাথে সাথে হ্যাঁ এই ইন্টারফেসটা চলে আসছে। তো আমরা নিচের দিকে একটু স্ক্রল করে যাব। এই যে দেখতে পাচ্ছেন your connection to third party apps and service. তো দেখতে পাচ্ছি 8টা সার্ভিসের সাথে আমার জিমেল অ্যাকাউন্টটা কানেকশন আছে। তো আমি ক্লিক দিলাম সবগুলো দেখার জন্য। দেখুন Canva, Facebook, Facebook Lite, Forms app, এরকমভাবে 8টা অ্যাপসের সাথে বা 8টা সাইটের সাথে আমার জিমেলটা কানেকশন আছে। তো আমি এখান থেকে অপ্রয়োজনীয় যে সাইটগুলো আছে এগুলো থেকে আমার জিমেলটা সেভ করে নিব। তো আমি যে এখানে একটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে একটু নিচের দিকে স্ক্রল করবো, এই যে ফর্মস অ্যাপসের মধ্যে ক্লিক করেছি, ফর্মস অ্যাপসের মধ্যে এই যে ফর্মস অ্যাপসের মধ্যে ক্লিক দিব। দেওয়ার সাথে সাথে আমি একটু নিচের দিকে আসবো স্ক্রল করে, দেখুন এই যে delete all connection you have with forms.app। তো আমি এটার সাথে সব কিছু ডিলিট করে দিব। ক্লিক দেওয়ার সাথে সাথে কনফার্ম, ব্যাস এটা এই ফর্ম অ্যাপসের সাথে আমার জিমেল অ্যাকাউন্ট ডিসকানেক্ট হয়ে গেছে। এর সাথে আর কোনো কানেকশন থাকবে না, কোনো ইমেল আসবেও না। এখন আরেকটা অ্যাপস থেকে আমি ডিলিট করবো, ক্যালেডিও এআই থেকে আমি ডিলিট করবো এখন। তো ক্যালেডিও অ্যাপস, ক্যালেডিও এআইকে সিলেক্ট করে delete all connection you have এটার মধ্যে ক্লিক দিয়ে কনফার্ম করে দিলাম। তো দেখতে পাচ্ছি ক্যালেডিও এআই থেকে আমার জিমেলটা সাকসেসফুলিভাবে ডিসকানেক্ট হয়ে গেছে। এইভাবে মূলত আমাদের জিমেলটাকে থার্ড পার্টি অ্যাপস বা সার্ভিস থেকে সেভ করব। এর ফলে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট বা প্রয়োজনীয় তথ্য বা আমাদের মোবাইল বা আমাদের ইমেল অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা খুবই কমে যাবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।